আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আমার বাসার নিচেই এখন। ইতালিতে তো এখন অনেক গরম চলতেছে। তো গরমের মধ্যে আসলে কোথাও যেতেও ইচ্ছা করে না। আর সামারের সময় ঘুরা মজা, যাই হোক এত কথা না। আমি আপনাদের আজকে কিছু কথা বলবো যে এই ভুলগুলো হয়তো বা আপনি যদি এখন থেকে শুধরে নেন তাহলে হয়তো বা আপনার জন্য বিদেশ জীবনটা একটু ইজি, একটু হলেও ইজি হয়ে আসবে। একটু না, অনেকখানি ইজি হয়ে আসবে। আসলে এখন দেখেন 18 থেকে 25 বছরের পোলাপান যারা EUROPE বা বিভিন্ন বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে, আপনারা চিন্তা করেন যে বিদেশে গেলে মানে লেখাপড়া ইন্টার পড়তেছে, ইন্টারের জন্য পড়তেছেন বা ইউনিভার্সিটি লেভেলে উঠছেন, কিন্তু আপনার হাতের কাজ জানেন না। আপনি কিন্তু বিদেশে যে অনেক মানুষের কথা শুনতে হবে ভাই, আমি বলতেছি। আর যে লোকটা লেখাপড়া করে নাই, হাতের কাজ জানে, তার কিন্তু এরকম কথা শুনতে হবে না। তো এখন যারা 18 থেকে 25 বছর আছেন, আপনারা মেয়েদের পিছে সময় নষ্ট করতেছেন বা শো অফ করতেছেন। বা আবার আমি যেমন আমি যখন বাংলাদেশে ছিলাম, আমার আব্বু বলতো বারবার যে কাজ শিখ, কাজ শিখ, কাজ শিখ। আমি কি করতাম, চিন্তা করতাম দূর ইয়া টাকা পয়সা আছে, ঘুরি ফিরি বাইক দিয়া এদিক ওদিক এই সে, হাতের কাজ শিখে আসি নাই। যার ফলে কিন্তু ইতালিতে যখন আসছি, নতুন নতুন কাজে ঢুকছি, অনেক কথা শুনতে হয়েছে মানুষের। কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, একটা পর্যায়ে আছি, কাজ কাম শিখতেছি, শিখার তো আর শেষ নাই, শিখতেছি, আগের থেকে অনেক ভালো বেটারে আছি। তো এই জিনিসটা দেখুন, আপনি এখন বাংলাদেশে যে এই যে আপনি এখন যে সময়টা পার করতেছেন ঘরে বইসা বইসা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখতেছেন, আপনি যে কোনো একটা কাজ শিখুন না, হতে পারে সেলুনের কাজ শিখুন, হতে পারে ঝালাইয়ের কাজ শিখুন, হতে পারে আপনি রেস্টুরেন্টের কাজ শিখুন, রান্নাবান্নার কাজ শিখুন, হতে আপনি বাংলাদেশে একটা কোর্স করুন পিৎজা কীভাবে বানায়, বা একটা মানে একটা কোর্স করুন যে কোনো কিছুর উপরে, এই জিনিসটা আপনার কাজে দিবে। আমি যখন দেশে ছিলাম, আমার আব্বু বলতো যে ঝালাইটা শিখ, ঝালাইটা শিখ, ভালো হবে, ঝালাইটা শিখ, ভালো হবে, অনেক ভালো হবে। কিন্তু আমি কিন্তু ঝালাইটা আসলে শিখি নাই, গুরুত্ব দেই নাই, চিন্তা করছি বিদেশ যাব, তারপর আমি যা শিখার শিখবো। কিন্তু এখানে আসার পর দেখা গেল শিখছি ঠিকই, এখন অনেক বাকি আছে শিখার। কিন্তু প্রথম প্রথম দেখা গেল এক দুইটা কথা শুনতে হয়েছে। আবার অনেকে যারা আসছে নতুন, 1-1.5 বছর হয়েছে ইতালিতে, দেখা গেল ঝালাই কাজ, বিভিন্ন হাতের কাজ শিখা আসছে, ওনাদের কোনো জায়গায় আটকায় নাই, ওনারা সরাসরি আইসা ঢুইকা গেছে, মানে একটা ভালো পর্যায়ে আছে, ভালো একটা অ্যামাউন্টের স্যালারিও পাচ্ছে। তা আমি বলবো এখন যে সময়টা আছে, সময়টা নষ্ট না করে যে কোনো একটা আশেপাশে ঝালাইয়ের কাজে ভর্তি হয়ে যান, একটা কোর্স করুন, পিজারিয়ার কাজে ভর্তি হয়ে একটা কোর্স করতে পারেন, সেলুনের কাজে ভর্তি হইতে পারেন, একটা কোর্স করতে পারেন। দেখুন বাংলাদেশে যেমন একটা কাজকে মানে ভেদাভেদ করা হয়, মানে উঁচু নিচু চোখে দেখা হয়, কিন্তু বাইরের দেশগুলোতে এগুলো খুব কম। সবাই যারা কাজ করে সবাই সবাইকে সম্মান দেয়। EUROPE-এ বিশেষ করে কোনো কাজকে ছোট করে দেখা হয় না, সব কাজেরই একটা সম্মান দেয়। পৃথিবীর সব জায়গায় আপনি টাকা ইনকাম করবেন, আপনাকে সবাই ভালোবাসবে। আপনি কাজ করবেন, আপনাকে সবাই ভালোবাসবে। বেকার মানুষ কেউ ভালোবাসে না। তো এখন থেকে মেয়েদের পিছে সময় নষ্ট না করে, না ঘোরাঘুরি করে আমার মতে একটা কাজে লেগে যান। পাশাপাশি কিছু কোর্স করুন, আপনার জন্যই ভালো হবে। বিভিন্ন কোর্স আছে, বিভিন্ন। ইউরোপে যারা আসবেন, বিশেষ করে ইতালির কথা বলতেছি, তারা যা আমার মতো যদি জাহাজের কাজটা আসলে প্রেফার করেন, মানে পছন্দ করেন, তাহলে আমি বলবো ঝালাই কাজটা ভালো করে শিখে আসতে পারেন। যারা চুল কাটা ভালো পারে, চুল যারা পারেন ওরা তো পারে না, যারা পারেন না তারা চুলের একটা কোর্স করে আসতে পারেন, চুল কাটার। এটা তো ভালো টাকা ইনকাম করা যায়। এছাড়া পিজার একটা কোর্স করতে পারেন বাংলাদেশে। এখানে আসার পর আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। হয়তো বা নাম এখানে এসে ইতালিয়ান ভাষাটা শিখতে হবে, কিন্তু নামটা তো আপনার কাজটা তো পারবেন। তো এই জন্য আমি বলতেছি যে সময় নষ্ট না করে মানে কাজ কাম শিখুন। যদি চিন্তা করেন যে আমি যা এখন যা হওয়ার হবে, ইতালি যে আমি যা করার করবো, এখন কিছুই করুম না, তাহলে কিন্তু ইতালি আইসা কানবেন। হাতের কাজের উপরে কোনো মানে মাইন্ড নাই। হাতের কাজ শিখবেন, সব জায়গায় পৃথিবীর কোথাও আটকাবেন না। তা আমি বলবো হাতের কাজটা দয়া করে এখন সময় নষ্ট না করে হাতের কাজটা শিখে ফেলুন। যারা ইতালিতে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, এখন থেকে টুকটাক অনলাইনে ভিডিও আছে, এছাড়া ফেসবুকে অনেক ভিডিও আছে, ইতালিয়ান 1, 2, কেমন আছেন, কি অবস্থা, এগুলো টুকটাক শিখতে থাকুন। একবারে তো পারবেন না, আপনার জন্য যখন ইতালি আসবেন আপনার জন্য একটু হলেও সহজ হয়ে যাবে। টুকটাক শিখতে থাকুন। ইউরোপের যে কোনো জায়গায় যান, হাতের কাজের দাম আমি বারবার বলতেছি আছে। তাই আমি এটাই বলবো যে এই ভুলটা কিন্তু আমি না, আমাদের মতো যারা আছে বেশিরভাগই করে যে ইতালি যাওয়ার পর যা হওয়ার হবে, আমার শেখার দরকার নাই। বাংলাদেশে এখন যে সময়টা আছে সময়টা কাজে লাগান, একটা কোর্স করুন, বাইরের দেশে যায় ঠেকবেন না আল্লাহর রহমতে। তো এতটুকুই আমার বলার ছিল, একটা কোর্স করে আসুন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সকলে। সকলে আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.